আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা মুলকের 10 এবং 11 নং আয়াত শেখার আগে আমরা ৮টি বিষয় সম্পর্কে জানব, যে ৮টি বিষয় সম্পর্কে না জানলে আমরা কোরআন পড়তে পারবো না। আর যারা সে ৮টি বিষয় জানেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে আবার এখান থেকে শুরু করবেন, তবুও ভিডিও আপনারা দেখবেন। কেন দেখবেন? কারণ আপনারা ভিডিও দেখলে অনেক ফায়দা হবে, কোরআন সুন্দরভাবে পড়তে পারবেন। তাহলে চলুন আমরা ৮টি বিষয় জেনে আসি।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম ৮টি বিষয় শিখে কোরআন পড়তে হবে। ৮টি বিষয়, ১ নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে ২৯টি হরফ সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, ৬টি হরফ। এই ৬টি হরফ একটু কঠিন, এই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, ৬টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। ২ নম্বর হলো হরকত। হরকত আর তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়? তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে? এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়? হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। ৩ নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়? তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর, বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কী করতে হবে? মিলায় পড়তে হবে। কার সাথে? ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার? এরপর আসুন ৫ নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা ১ ২ ৩, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কি করতে হবে? মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন ৬ নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো। সে হরফটাকে আলিফ টেনে পড়বো এক আলিফ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম। এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ। গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো অজিব গুন্না, নুন সাকিন তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এইরকম তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন। তানমিন বলা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুণা করতে হবে। যখন আমি কোরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুণা করে পড়তে হবে তানমিনটাকে। যখন পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুণা হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুণা হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুণা করে পড়তে হবে। তাহলে গুণা আমরা গেল। এরপর আসুন ৮ নম্বর হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এইরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয় হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পরে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আমরা ৮টি বিষয় সম্পর্কে জানছি। এবার আমরা সূরা মুলকের ১০ এবং ১১ নম্বর আয়াত পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ। ওয়াজর ওয়া কফ জর ক, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া ক, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ওয়াকালু। আমি আপনাদেরকে ৮টি বিষয়ের মধ্যে বলছিলাম, জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, এদেরকে মাদ বলা হয়, বলছিলাম না? দেখেন তাহলে আমরা বলবো ওয়াকালু, লাম জবর লাউ, কাপ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, নুনে তাসিদ গুনাহ করা ওয়াজিব, কাপ নুন পেশ কুন, নুনে তাসিদ গুনাহ করা ওয়াজিব, বলছিলাম না ওয়াজিব গুনাহ, গুনার মধ্যে ওয়াজিব গুনাহ রয়েছে, নুনের তাসিদ গুনাহ করা পড়তে হবে। তাহলে আমরা এখানে গুনাহ করবো হলো কুন, আর কালার পড়ার জন্য তার সাথে নুনের কমলা কালার রঙ করতে সেখানে অবশ্যই গুনাহ করে পড়তে হবে। অকলু লাউ কুন্না।
নুন আলিফ জবর না, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কুন্না, অকলু লাউ কুন্না। নুন সিন জবর নাস, মিম জবর মা, নাস মা, আইন পেশ উ, চাপ দেব তবে নাস মা উ, নাস মা উ, লাউ কুন্না নাসমাউ। হামজা ওয়াও জবর আও, নুন আইন জবর না, চাপ দিয়ে পড়তে হবে আও না, আও না, কবজের কি, লাম পেশ লু, কিলু, আও না কিলু, আও না কিলু। অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু। মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মা, কাপ নুন পেশ কুন, ওই যে নুনের তার সাথে গুণা করা ওয়াজিব। নুন আলিফ জবর না, কুন না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান। আর কালার পড়ার জন্য তার শীতল নুনের মধ্যে কমলা কালার রঙ থাকে, তাহলে সেখানে আবার অবশ্যই গুণা করে পড়বো। তাহলে আমার সাথে একবার পরে বলেন, অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না। এরপরে ফায়াজের ফি, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন, বলছিলাম না যে মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জসমলা ইয়া, পেশে বাম পাশে জসমলা ওয়াও, এই তিনটার উপর যদি চিকন চিহ্ন থাকে তাহলে আমরা মাদ্দে মুনফাসিল হিসেবে গুণনা করব বা মাদ্দে মুনফাসিল হিসেবে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ফি, হামজা সদ জবর আস, ফি আস, হা খাড়া জবর হা, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, আস হা, বা সিনজের বিস, আস হা বিস, আস হা বিস, সিন জবর সা, তার সাথে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। আইন ইয়াজের ই, সা ই, রজের রি, সা ই রি। এখন যে ওয়াকফ করি তা র, এই যে ইয়ার উপর যেরকম সাকিন রয়েছে তেমন একটা সাকিন আমরা মনে মনে রর উপরে দেবো, দিয়ে এইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো না, মাদ্দে আরজি বলবো সাইর, আসহাবিস সাইর। তাহলে আমার সাথে বলেন ফি আসহাবিস সাইর।
এরপরে ফা আইন জবর ফা, চাপ দিয়ে পড়তে হবে। ফা যা আইনকে ধরবে আলিফের কিচ্ছু নেই, আলিফ বাদ। তাহলে ফা আইন জবর ফা, তা জবর তা, ফা তা, র জবর র, ফা তা র, ফা ওয়াও পেশ ফু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান মাদে তবাই, ফা তা র ফু, ফা তা র ফু। বাজের বি, জাল নুন জবর জাম। এই যে বলছিলাম গুন্নার মধ্যে বলছিলাম যে নুন সাকিন গুন্না হয়, কখন গুন্না হবে? তার হরফ অনুপাতে। দেখেন বলছি নুন সাকিন, যে নুন সাকিনের পর বা রয়েছে, বাটা হলো ইকলাবের হরফ। যদি নুন সাকিনের পরে বা থাকে, মনে রাখবেন, যদি নুন সাকিনের পর বা থাকে তা নুন সাকিনটাকে ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে জাল নুন জবর জান না পড়বে, জাম মিম জবর জাম, এবার উচ্চারণ করতে হবে, বলতে হবে বি জাম। আর কালার পড়ার জন্য নুন সাকিনের পরে যে নুন সাকিনের পর যে হরফ থাকবে সে হরফ যদি বেগুনি কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। ফা তারফু বিদাম, বাজের বি, হামিম জের হিম, বিহিম, বিদাম বিহিম। তাহলে আমার সাথে উচ্চারণ করে বলেন ফা তারফু বিদাম বিহিম। এরপরে ফাদর ফা, সিন হা পে সোহ, বাদ সে দে ফা সোহ, কফ লাম দুই জবর কল, ফা সোহ কল, ফা সোহ কল। এই যে কফ যা লামকে দেবে, লামে তার সাথে রয়েছে, লাম জেল লি, কল লি, ফাসোহ কল লি। হামজা সদ জবর আস, হা খাড়া জবর হা, আস হা, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, আস হা, ফাসহ কল লি আস হা। বা সিনজের বিস, আস হা বিস, সিন জবর সা, আইন ইয়াজের ই, জেরের বাম পাশে জজম লাগা এক আলিফ টান, সাই, রজের রি, সাইরি, লি আসহাবিস সাইরি, লি আসহাবিস সাইরি। এখন যে ওয়াকফ করে থেমে পড়ি, ওই যে বলছিলাম না ইয়ার উপর সাকিন, এই সাকিন আমরা রর উপর দেবো, দিয়ে এইটাকে তিন টেনে বলবো, এর নাম মাদ্দা আরসি। তাহলে বলবো লি আসহাবিস সাইর ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লি আসহাবিস সাঈর। আমার সাথে বলবেন ফাসুহকাল লি আসহাবিস সাঈর। তাহলে আপনারা বুঝতে পারেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।